এভরিওয়ান, কেমন আছেন? TVS XL100 travel টিভির পক্ষ থেকে। তো ভাই আসলে কিছু না বললে নয়, সব সময় তো চুপ করে থাকলেই হয় না, কিছু কথা আপনাদের মাঝে বলতে হয়। তো আজকে তো এটাই হচ্ছে আপনার 18 বাড়ির একটা রাস্তা, মানে বিশাল সুন্দর করে রাস্তাটা আপনার করা হয়েছে। তো এদিক দিয়ে আমি সরাসরি মানে নিচে দিয়ে মানে মাটির রাস্তা দিয়ে ধান ক্ষেতের ভিতর দিয়ে চলে যাব আপনার রেল লাইনের মাঝখানে। তো অসাধারণ একটা রাস্তা। তো TVS XL scooter নিয়ে বেশ কয়েকটা ভিডিও আমি আপলোড করেছি ইতিমধ্যে, আপনারা দেখেছেন। তো আপনারা TVS XL 100-এর যে চেঞ্জ পকেটটা আছে এটা চেঞ্জ করে নেবেন, গাড়ির স্পিডটা কিছুটা বেড়ে যাবে। যদি 42 দাঁতের থাকে, যদিও সেটা 42 দাঁতের হয়, তো আপনারা সেটা 38 বা 39 দাঁতের লাগাতে পারেন, তো স্পিডটা একটু বেশি পাবেন। আর মাঝে মাঝে মাসে দুই একবার অকটেন ভরার চেষ্টা করবেন, কারণ ফ্ল্যাগে অনেক ময়লা থাকার কারণে আপনার গাড়ি অনেক সময় স্টার্ট হয় না। এই কারণে অকটেনটা যদি ইউজ করেন তো বিশেষ করে দেখা যাবে আপনার ওই কি হচ্ছে মানে ফ্ল্যাগের যে ময়লাটা আছে এটা কেটে যাবে। তো দেখুন রাস্তাটা খুবই মানে একটা ভয়ানক একটা রাস্তা। তো গাড়ির চাকা একটু এদিক সেদিক হলে কিন্তু আমি হয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, ওইটা হচ্ছে আপনার 18 বাড়ির রেল স্টেশনের একটা লাইনের একটা অংশ, স্টেশনটা একটু ভিতরে। তো আমি এই পর্যন্ত এখানে বসে একটু প্রকৃতি আবহাওয়া একটু উপভোগ করব। তো আপনারা ভালো থাকবেন। আর নেক্সট মানে ব্লগ ভিডিও আমি আরও দিব, আর গাড়িতে কিছু আপডেট করলে এটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো বা বলবো, দেখাবো। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।